নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। আজকের আলোচনায় আমরা বিশ্লেষণ করব মীন রাশির জাতকদের প্রেম ও দাম্পত্য জীবনের আগামী সপ্তাহ, অর্থাৎ একুশ থেকে সাতাশ মে দু হাজার পঁচিশ পর্যন্ত সময়কালটি কেমন যাবে। বৃহস্পতির শক্তিশালী প্রভাব এই সময়টিকে বিশেষ করে তুলছে, যা প্রেম এবং দাম্পত্য জীবনে এক ইতিবাচক ও স্থিতিশীল পরিবেশ সৃষ্টি করবে। সব মিলিয়ে এটি হতে চলেছে এক প্রশান্তিময় সপ্তাহ। আর ভিডিওর শেষে আমরা জানাবো কিভাবে বৃহস্পতির শান্তির জন্য একটি সহজ উপায় অবলম্বন করে আপনি এই শুভ প্রভাবটি আরো বাড়িয়ে তুলতে পারেন। চলুন শুরু করা যাক এই সপ্তাহের প্রেম ও বিবাহিত জীবনের পূর্ণাঙ্গ বিশ্লেষণ। প্রথমত আপনার গ্রহের প্রভাব এবং বৃহস্পতির চতুর্থ ঘরে রয়েছে, যেটা নিয়ে আলোকপাত করব। তো এই সপ্তাহে মীন রাশির চন্দ্র রাশি থেকে চতুর্থ ঘরে বৃহস্পতির উপস্থিতি একটি দারুণ শক্তিশালী প্রভাব ফেলবে। চতুর্থ ঘর সাধারণত আমাদের মানসিক শান্তি, পারিবারিক জীবন ও আবেগ সংক্রান্ত নিরাপত্তার প্রতীক হিসেবে বিবেচিত হয়। বৃহস্পতি যখন এই ঘরে অবস্থান করে তখন তা মানসিক স্থিতি, পারিবারিক সমর্থন এবং সম্পর্কের ভিত মজবুত করার ইঙ্গিত দেয়। এই সময় আপনি অনুভব করবেন পরিবারের সদস্যদের সঙ্গে আপনার বোঝাপড়া আগের তুলনায় অনেক ভালো হচ্ছে। বিশেষ করে যারা দাম্পত্য জীবনে কিছু টানাপোড়েনের মধ্য দিয়েছিলেন তাদের জন্য এই সপ্তাহটি শুভ ফলদায়ক হবে। এই বৃহস্পতির প্রভাব মানসিক প্রশান্তির পাশাপাশি আত্মিক সংযোগে বৃদ্ধিতে সাহায্য করবে। সঙ্গীর সঙ্গে দৈনন্দিন ছোট ছোট বিষয়েও আলোচনার থেকে সম্পর্কের গভীরতা বাড়বে। প্রেমের ক্ষেত্রেও এই গ্রহের প্রভাব অনুকূল, সম্পর্ক স্থায়ী করার উপযোগী আবহ তৈরি হবে। যদি আপনি দীর্ঘদিন ধরে কোনো সম্পর্কে থেকেও মানসিক অস্থিরতা অনুভব করে থাকেন তাহলে এখন সেই অনিশ্চয়তা কেটে যাবে। বৃহস্পতির ইতিবাচক প্রভাব আপনাকে আপনার সঠিক অনুভব বুঝতে সাহায্য করবে এবং সেই অনুযায়ী সিদ্ধান্ত নিতেও আপনি মানসিকভাবে প্রস্তুত হবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই সময় পরিবারকে গুরুত্ব দিন। পরিবারের আশীর্বাদ ও সহানুভূতি হবে আপনার সম্পর্কের রক্ষা কবচ। বৃহস্পতি যখন চতুর্থ ঘরে থাকে তখন পারিবারিক কল্যাণ ও ধর্মীয় আচার আচরণের মধ্য দিয়েই তার পূর্ণ সুফল পাওয়া সম্ভব। অবিবাহিতদের প্রেম জীবন কেমন যাবে? তো এই সপ্তাহে মীন রাশির অবিবাহিতদের জন্য প্রেমের নতুন সম্ভাবনা উকি দিতে পারে। বৃহস্পতির চতুর্থ ঘরে উপস্থিতি আপনার পরিবার এবং নিকট আত্মীয়দের সঙ্গে সংযোগ বাড়াবে, যার মাধ্যমে আপনার পরিচয় হতে পারে নতুন কারোর সঙ্গে। বিশেষ করে যদি পরিবারের কোনো অনুষ্ঠান থাকে বা আত্মীয়দের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়, তবে সেখানেই হতে পারে কোনো রোমান্টিক সূচনা। তবে এক্ষেত্রে সবচেয়ে বড় সতর্কতা হলো ধৈর্য। এই সপ্তাহে আপনি হয়তো অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে পড়তে পারেন। কোনো নতুন ব্যক্তির প্রতি আকর্ষণ হওয়াটা স্বাভাবিক, কিন্তু আবেগের তাড়নায় তাড়াহুড়া করে সিদ্ধান্ত নিলে ভবিষ্যতে সেটি অনুশোচনার কারণ হতে পারে। বৃহস্পতির প্রভাব আপনাকে অভ্যন্তরীণ আত্মবিশ্বাস দেবে, কিন্তু সিদ্ধান্ত গ্রহণে আপনাকে বাস্তববাদী থাকতে হবে। সম্পর্ক শুরু করতে চাইলে ধীরে ধৈর্য সহকারে এগোনোই ভালো হবে। এমনকি কেউ যদি আগ্রহ প্রকাশ করে তবুও আপনি যেন একবার নিজেকে যাচাই করে নেন আপনি এই সম্পর্কের জন্য কতটা প্রস্তুত। এই সপ্তাহে বন্ধু বান্ধব বা সহকর্মীদের মধ্যে থেকে আপনি কাউকে ভালো লাগতে পারে, তবে সেক্ষেত্রে নীরব পর্যবেক্ষণ এবং বোঝার সময় নিতে হবে। নিজের অনুভূতিকে মূল্য দিন, কিন্তু তাকে বাস্তবতার মিশেল রাখুন। বিবাহিতদের জীবনের অবস্থা যদি আলোকপাত করি, বিবাহিত জীবনে এই সপ্তাহটি শান্তিপূর্ণ ও মধুর হওয়ার পূর্ণ সম্ভাবনা রয়েছে। বৃহস্পতি চতুর্থ ঘরে অবস্থান করায় পারিবারিক পরিবেশ থাকবে অত্যন্ত স্থিতিশীল এবং আনন্দময়। যারা ইতিমধ্যে কোনো পারিবারিক চাপ বা দ্বন্দ্বে ভুগছিলেন, তাদের জন্য এই সময়টি নতুন করে বোঝাপড়া গড়ে তোলার সুযোগ এনে দেবে। দাম্পত্য জীবনে সঙ্গীর সঙ্গে সময় কাটানো, একে অপরকে মন থেকে বোঝার প্রয়াস, এ সব মিলিয়ে এক গঠনমূলক সম্পর্কের দিকেই যাত্রা হবে। এই সপ্তাহে আত্মীয়দের কাছ থেকে কোনো সুসংবাদ বা পরিবারের কোনো খুশির ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে, যা সঙ্গীর সঙ্গে একসাথে উপভোগ করলে আপনাদের সম্পর্ক আরো ঘনিষ্ঠ হবে। এই সময়ের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো ভবিষ্যতের পরিকল্পনা করা। পারিবারিক স্থিতি ও মানসিক প্রশান্তির কারণে আপনি এবং আপনার সঙ্গী একসাথে বসে আগামী দিনের পরিকল্পনা নিয়ে আলোচনা করতে পারবেন, যেমন নতুন বাড়ি কেনা, সন্তানের পড়াশোনা বা কোনো দীর্ঘমেয়াদী লক্ষ্য। এই বিষয়গুলোতে আলোচনা হবে ইতিবাচক এবং ফলপ্রসূ। তবে এই সময় আবেগের উত্থান পতনের পরিবর্তে বাস্তবতাকে অগ্রাধিকার দিতে হবে। যদি অতীতে কোনো বিষয়ে মতানৈক্য হয়ে থাকে, তাহলে এখনই সময় সেটিকে আলোচনা করে সমাধান করার। এই সপ্তাহ সঠিকভাবে ব্যবহার করতে পারলে দাম্পত্য জীবন হবে পরিপূর্ণ এবং সংহত। তো বিশেষ করণীয় এবং কিছু পরামর্শ আমি দিব এই পর্বে আপনাদেরকে। এই সপ্তাহে মীন রাশির জাতকদের জন্য প্রেম এবং বিবাহিত জীবনের সবচেয়ে বড় অস্ত্র হবে ধৈর্য এবং বাস্তবতা। আবেগ প্রবণতা মীন রাশির সহজাত বৈশিষ্ট্য। তবে বৃহস্পতির উপস্থিতিতে আপনাকে এই সপ্তাহে আবেগের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে এবং যুক্তি নির্ভর চিন্তা ভাবনার উপরে নির্ভর করতে হবে। প্রেমের ক্ষেত্রে কোনো সম্পর্ক শুরু করার আগে বাস্তবতা যাচাই করুন। অপর পক্ষ কি ভাবছে, কি চায় এবং আপনাদের লক্ষ্য এক কিনা, এসব বিষয়ে চিন্তাভাবনা করে তবেই এগিয়ে যান। একতরফা আকর্ষণে বেশি মগ্ন না হয়ে সম্পর্কের ভারসাম্য বজায় রাখতে শেখা এই সময় গুরুত্বপূর্ণ। বিবাহিতদের ক্ষেত্রেও একই পরামর্শ প্রযোজ্য। সঙ্গীর কথা মনোযোগ দিয়ে শোনার মাধ্যমে বোঝাপড়া তৈরি করুন। পরিবারের অন্য সদস্যদের সঙ্গে সম্পর্ক ভালো রাখলে সঙ্গীর সঙ্গেও আপনার সম্পর্ক আরো মজবুত হবে। এই সময়ে পরিবারকে সময় দিন, এমন কিছু কাজ করুন যা সবাইকে একত্রিত করে, যেমন একসাথে সিনেমা দেখা, খাওয়া বা ছোট একটা পারিবারিক ভ্রমণ। এতে মানসিক বন্ধন দৃঢ় হবে এবং ভালোবাসার ঘনিষ্ঠতা বাড়বে। তো বিশেষ পরামর্শ এটাই থাকছে, সম্পর্কের সমস্যাগুলো এড়িয়ে না গিয়ে খোলামেলা আলোচনা করুন। সাময়িক অসুবিধা থেকে পালিয়ে না গিয়ে মুখোমুখি হলে সম্পর্ক আরো গভীর হবে। এবং গ্রহ শান্তির কিছু উপায় যদি আমি আলোকপাত করি, দেখুন, বৃহস্পতির শান্তির জন্য একটি কার্যকর এবং সহজ উপায় হলো বৃহস্পতিবারে একজন বয়স্ক ব্রাহ্মণকে খাবার দান করা। এই উপায় শুধু গ্রহের কুদৃষ্টিকে প্রশমিত করে না, বরং শুভ প্রভাবকে আরো বাড়িয়ে তোলে। বৃহস্পতি গ্রহ আমাদের জীবনে জ্ঞান, বিশ্বাস, ধর্মীয় মূল্যবোধ এবং সম্পর্কের ভিতরে প্রতিনিধিত্ব করে। যখন এই গ্রহ চতুর্থ ঘরে থাকে, তখন তার পূর্ণ সুফল পেতে গেলে আমাদের আচরণে ওই গুণাবলীর প্রতিফলন থাকা দরকার। ব্রাহ্মণকে খাবার দান করার অর্থ শুধু একটি আচার নয়, এটি একটি আত্মিক অনুশীলন। এতে করে বৃহস্পতির শক্তি আরো সক্রিয় হয়, যা মানসিক শান্তি এবং সম্পর্কের স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করে। যারা বিবাহিত জীবনে টানাপোড়েন অনুভব করছেন বা প্রেমে অনিশ্চয়তার মুখোমুখি হচ্ছেন, তাদের জন্য এই উপায় অত্যন্ত উপযোগী। বৃহস্পতির এই দানমূলক কার্যক্রম জীবনের সব ক্ষেত্রেই ইতিবাচক শক্তি প্রবাহিত করতে পারে। এছাড়া বৃহস্পতিকে খুশি রাখতে আরো কিছু কাজ করা যেতে পারে, যেমন বৃহস্পতিবার হলুদ রঙের পোশাক পরা, গরিবদের মধ্যে হলুদ ডাল বা কলা বিতরণ করা, বিষ্ণু এবং গুরুদেবের নাম জপ করা। এইসব অনুশীলনের মাধ্যমে আপনি কেবল বৃহস্পতিবার কৃপা অর্জন করবেন না, বরং সম্পর্কেও এক গভীর আত্মিক সংযোগ অনুভব করবেন। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।